তাহলে ব্রিটিশ দুর্নীতি বিরোধী পদ থেকে টিউলিপকে অপসারণ। অন্যদিকে সাইবার আক্রমণের শিকার পাঁচ সমন্বয়ক। আর ফাইনালি থাকছে খসড়া তালিকায় মোট ভোটার সংখ্যা কত? তাহলে প্রথম টিউলিপ সিদ্দিকের কাছে আসা যাক। তাহলে দুই হাজার তেরো সালে রাশিয়ার সাথে রূপপুর পরমাণু কেন্দ্র চুক্তি স্বাক্ষর করে বাংলাদেশ, যার অন্যতম একজন মধ্যস্থকারী ছিল টিউলিপ। এই পরমাণু কেন্দ্র এবং এই সংক্রান্ত দুর্নীতিতে সংশ্লিষ্টতার অভিযোগ ওঠা চাপে পড়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নে টিউলিপ সিদ্দিক, যিনি ব্রিটিশ ক্ষমতাসীন লেবার পার্টির অর্থ ও নগর বিষয়ক উপদেষ্টা। তার বিরুদ্ধে এই দুর্নীতির অভিযোগে তাকে মন্ত্রিসভা থেকে অপসারণ করার আহ্বান জানিয়েছে লেবার পার্টির অভ্যন্তরীণ আইন পরিস্থিতি বিষয়ক মুখপাত্র ম্যাট ভিকার্স। The daily মেলকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, যেহেতু টিউলিপের ব্যক্তিগত লেনদেনের সম্পর্কিত কোনো প্রশ্নের উত্তর পাওয়া যাচ্ছে না, প্রধানমন্ত্রী কিয়ারা স্টারমারকে অবশ্যই নিশ্চিত করতে হবে যে টিউলিপকে অবিলম্বে সমস্ত নিষেধাজ্ঞা এবং দুর্নীতি বিরোধী নীতিগত সিদ্ধান্ত থেকে প্রত্যাহার করা হয়েছে। উল্লেখ্য, এই মামলায় দুদকের অভিযোগে এই চুক্তি বারো দশমিক পঁয়ষট্টি বিলিয়ন মার্কিন ডলার চুক্তির মাধ্যমে শেখ হাসিনা, তার ছেলে জয় ও তার ভাগ্নি টিউলিপ সিদ্দিকী পাঁচ বিলিয়ন ডলারের আত্মসাৎ, যা পাচার করা হয়েছে মালয়েশিয়ার বিভিন্ন অফশোর ব্যাংক অ্যাকাউন্টের মধ্য দিয়ে। অন্যদিকে সাইবার আক্রমণের শিকার পাঁচ সমন্বয়ক, এর মধ্যে তিনজন হলো সাইদ আবদুল্লাহ, রাফি এবং সাদিক কায়েম, ইতিমধ্যে যাদের পেজটা ডিজেবল হয়ে গেছে। অন্যদিকে এই আক্রমণের সংখ্যায় হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম সহ এবং অন্যদিকে আক্রমণের কারণে হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম এবং আসিফ মাহমুদ তাদের আইডিটি তারা ডিজেবল করে রাখা হয়েছে। তবে এই হামলার দায় স্বীকার করছে ক্ল্যাক প্লাটুন নামক একটি গ্রুপ। তবে তথ্য প্রযুক্তি উপদেষ্টা তিনি জানান, এ বিষয়ে তারা খুব দ্রুতই পদক্ষেপ নিয়েছে এবং কাজ চলছে। অ্যান্ড ফাইনালি, বাংলাদেশে ভোটার তালিকার খসড়া সংখ্যা প্রকাশ করা হয়েছে, যেখানে বর্তমান খসড়া তালিকায় ভোটার সংখ্যা বারো কোটি ছত্রিশ লক্ষ তিরাশি হাজার পাঁচশো বারো জন।